আল্লাহর দোয়ায় আল্লাহ যা দেশে এই ভালো, ইনশাল্লাহ ভালোই হবে, দামও ভালো আছে। আল্লাহর দোয়ায় 30 মন তো হবে 3 বিঘে।
তো গত বছর হচ্ছে গা পাটে পানি টানির সমস্যা ছিল, এবার পানি টানির সমস্যা নাই, এবার পাটের ফলন ভালো হচ্ছে আর কি। দাম হচ্ছে গা 3700, 3800, কোনোটা 4000ও বিক্রি হচ্ছে, এইরকম। হ্যাঁ, ভালো লাভ হচ্ছে।
এবছরে বিঘায় খরচ ওই সে বোনার থেকে শুরু করে চাষ, সেচ, তারপরে সার, লেবার খরচ টরচ দিয়ে টোটাল প্রায় 20, 22, 23 হাজার টাকা খরচ। আর বিঘা জমিতে পাট উৎপাদন হচ্ছে এবছরে 10 মণ, কেরুর 9 মণ এরকম উৎপাদন হয়। তাতে 35, 36, কিছুদিন কয়দিন আগে গেছে 3800 টাকা, এখন একটু দাম কম, 3600, 3500। তাতেও হচ্ছে এক বিঘা জমিতে 10 মণ পাট হলে 35,000 টাকা। আর পাট কাটি আছে সেই সাথে হচ্ছে 500 আটি পাট কাটি হলে তার দাম হচ্ছে 3000, 3500 টাকা। তাতে ওই প্রায় 16-17 হাজার, 15,000 টাকা এমন কৃষক লাভ।
3 বিঘা পাট ছিল, তো মোটামুটি খরচ ওই 60,000 টাকা মতো খরচ আসছে। আর বিঘা প্রতি পাট আপনার 12 মণ 10 মণ এরকম ফলনে আসে, তাতে 3 বিঘা 30 মণ ধরা যায় আর কি। তা এখন বর্তমানে পাটের যে মূল্য, সে মূল্য হিসাবে কৃষকের একটু লাভ হচ্ছে। এখন কৃষকের মুখে একটু হাসি আছে, তো যদি এইভাবে থাকে তাহলে পরে আর সমস্যা নাই।
আবহাওয়া ভালো, পাটের ফলনও ভালো, দামও ভালো। আজ 3700-3800 করে গ্রামে কেনা বেচা হচ্ছে, আর বা টাউনে তো মার্কেটে আরো বেশি। হ্যাঁ, ভালো মাস যাতে এরম কৃষক এইটা চাই, সব জিনিসেরই ভালো দাম, তাহলে এইটাই তো আমরা পাই।
3 বিঘা পাট আছে, ওই মন 27 হতে পারে। না, লস আর যাবে না, না কিছু থাকবে না।
এবছরে পাটের দাম মনে করেন যে 3800, 3700, 3600 এরকম কিনা হচ্ছে। পাটের দাম বেশি, গৃহস্থরাও খুশি, আমরাও খুশি।
300, 3800 করে যাচ্ছে, এইরকম দাম তাহলেই হবে না। হ্যাঁ, খুশি, এরকম দাম তাহলেই হবে না। হ্যাঁ।
গত বছর পাটের দাম কম ছিল, এবার পাটের দামটা ভালো, বৃষ্টিও পড়েছে আগেতে, এই জন্য এবার পাটের ফলন ভালো, দামও বেশি। 3600 চলছিল, এখন 3700 বাজার।
কুষ্টিয়ার কুমারখালী উপজেলায় এই অর্থ বছরে প্রায় ৪,৬৪০ হেক্টর জমিতে পাটের লক্ষ্যমাত্রা ছিল, তার মধ্যে আমরা প্রায় ৪,৮৮০ হেক্টর লক্ষ্যমাত্রা থেকে বেশি অর্জিত করতে সক্ষম হয়েছি। তো এই বছর আমাদের আবহাওয়া অনুকূল এবং বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকায় পাটের ফলন ভালো হয়েছে। আমাদের প্রায় ৪,৮৮০ হেক্টর জমিতে আমাদের ১২,৮৩০ মেট্রিক টন পাটের ফলন হয়েছে, যেটা আমাদের বর্তমান যে পাটের বাজার মূল্য যদি আমরা হিসাব করি তাহলে প্রায় ১১২ কোটি ২৬ লক্ষ টাকা বর্তমান পাটের বাজার মূল্য কুমারখালী উপজেলার, এবং কৃষকের বিঘা প্রতি প্রায় ২০ থেকে ২৪ হাজার টাকা মতো খরচ হয়ে যায়। আশা করা যায় কৃষকরা এই বছর পাট থেকে ভালো পরিমাণে লাভবান হবে।